নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা দুটো জিনিস আলোচনা করব। একটা, মার্কেট পরপর ছ দিন ধরে উত্থান দেখলো, অন্তত আজ অবধি। কেন এই উত্থান, এর পেছনে কি কি কারণ থাকতে পারে এবং ফার্দার ভবিষ্যতে কি হওয়ার পসিবিলিটিস রয়েছে, অর্থাৎ ম্যাক্রো ইকোনমিক ইভেন্টসগুলো, সেগুলো আলোচনা করব। দু নম্বর হচ্ছে হেজিং নিয়ে আলোচনা করবো, অর্থাৎ হেজিং কাকে বলে, নানা ধরনের হেজিং স্ট্র্যাটেজিস কি রয়েছে এবং আজকের যে ঘটনা, একটি বিশেষ ঘটনা ঘটেছে তার পার্সপেক্টিভে কিন্তু হেজিং শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এবং সে কারণেই কিন্তু ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে আজকের ভালো পতন এসেছে, সেটা নিয়ে আমাদের আলোচনা জারি থাকবে। প্রথম কথা চলে নিয়ে চলে আসি যে এই যে ঘটনা ঘটছে, অর্থাৎ পরপর ছ দিন উত্থান হলো ভারতীয় শেয়ার বাজারে, তার পেছনে প্রভূত মানে গুরুত্বপূর্ণ কয়েকটা কারণ ঘটছে বা ঘটেছে। এক নম্বর, আপনারা নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে ট্রাম্প এবং পুটিন পনেরোই অগস্ট যে মিটিং করেছে তাতে বরফ বেশ খানিকটা গলেছে বলা যেতে পারে, অর্থাৎ রাশিয়া সম্বন্ধে যে তীব্র বিরূপ মনোভাব ছিল আপাতত তাতে কিছুটা রিলিফ এসেছে বলা যেতে পারে। দু নম্বর, ভারতবর্ষের ওপর আমেরিকা পঁচিশ শতাংশ টারিফ বসিয়েছিল, অতিরিক্ত আরও পঁচিশ শতাংশ টারিফ বসাতে পারে এবং তাদের যাদের বিভিন্ন জনপ্রতিনিধি রয়েছেন তারা এই হুমকি দিচ্ছিলেন যে যদি রাশিয়া আমেরিকার যে আলোচনা সেটা যদি ফ্রুটফুল না হয়, অর্থাৎ পনেরো তারিখে, তাহলে তারা সেকেন্ডারি ট্যারিফের কথা ভাববেন অন্তত ভারতবর্ষের ওপর। তার মানেটা যেটা দাঁড়াচ্ছে যে যেহেতু আমেরিকা রাশিয়ার যে মিটিংটা হয়েছে সেটা ডেফিনেটলি কোনো ফুল প্রুফ রেজাল্ট অবশ্যই দেয়নি, কিন্তু ভবিষ্যতের আলোচনা করার জন্যে দরজা খুলে দিয়েছে। এবার আমেরিকা কি করতে পারে? আমেরিকা এটা প্রমাণ করার চেষ্টা করতে পারে যে আমাদের কিছু যায় আসে না, রাশিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ হলো কি ভালো হলো, আমরা তো অবশ্যই পঁচিশ শতাংশ অতিরিক্ত যেটা বলেছিলাম আরও পঁচিশ শতাংশ টারিফ আমরা বসাবো সাতাশে অগস্ট। এবার তার জন্য সাতাশে অগস্ট অবধি আমাদের ডেফিনেটলি অপেক্ষা করতে হবে এক্স্যাক্টলি কি ঘটতে চলেছে। এবার যদি পঁচিশ শতাংশ অতিরিক্ত টারিফ বসে যায় এত কিছুর পরেও, তাহলে আমাদের ডেফিনেটলি একটা জিনিস নিশ্চিন্ত হওয়া যাবে যে আমেরিকার কাছ থেকে কোনো কিছু মানে সুদূর অবধি প্রত্যাশা করাটা একটা মারাত্মক ভুল হবে বা আমরা ক্ষতির সম্মুখীন হব।
দু নম্বর হচ্ছে বাইশে আগস্ট আমরা যেটা মানে একুশ থেকে তেইশ যেটা এফওএমসি মিটিং চলার কথা, সেখানে জেরম পাওয়েল এটা সিদ্ধান্ত নেবেন, আমেরিকার ফেডারেল ব্যাংকের যিনি অধিকর্তা চিফ, এই সিদ্ধান্ত নেবেন যে তিনি ইন্টারেস্ট রেট কমাচ্ছেন কিনা। যদি ইন্টারেস্ট রেট তারা কমান, সেক্ষেত্রে আমেরিকার শেয়ার বাজারের ওপর তার একটা সদার্থক প্রভাব পড়বে এবং আমেরিকার শেয়ার বাজার তথা আমেরিকান অর্থনীতি যদি যেহেতু এখনও অবধি বিশ্বের সবচেয়ে স্ট্রংগেস্ট অর্থনীতি, সুতরাং সেখানে একটা স্পিল ওভার এফেক্ট আসতেই পারে বিশ্ব বাজারে বিভিন্ন অর্থনীতির ওপর তথা শেয়ার বাজারের ওপর। সেক্ষেত্রে ভারত একইভাবে পার্টিসিপেট করবে কিনা সেটা তো কেউ বলতে পারছে না, মিলিয়ন ডলার কোয়েশ্চেন। এইবার চলে আসি হচ্ছে ভারতবর্ষের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ভারতে যে স্টেট ওন যে অয়েল অ্যান্ড গ্যাস কোম্পানিজগুলো রয়েছে, অর্থাৎ সরকারি যে তেল এবং গ্যাস কোম্পানিজগুলো রয়েছে, তারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে রাশিয়ার কাছ থেকে পুনরায় তেল কেনার চুক্তি তারা সম্পন্ন করেছে। তার মানে তার মানে এটা দাঁড়াচ্ছে যে ভারতবর্ষ আমেরিকা যতই সেকেন্ডারি টারিফের হুমকি দিক না কেন, ভারতবর্ষ কিছুতেই মাথা নত করবে না, which is a very good sign. তার মানে যেটা দাঁড়াচ্ছে, ভারতবর্ষ নিজের ইন্টারনাল মার্কেটের প্রতি বিপুল কনফিডেন্স রয়েছে। এখানে একটা স্ট্র্যাটেজি কাজ করছে। এই এইটাকে আপনারা হেজিং বলতে পারেন, চাইলে নাও বলতে পারেন। কীরকম? অর্থাৎ আমেরিকা আরও পঁচিশ শতাংশ অতিরিক্ত টারিফ বসালো, ফাইন। এর ফলে আমাদের জিডিপি কমবে, হ্যাঁ কমবে, এক্সপোর্টস কমবে, ডেফিনেটলি কমবে। এইটার ক্ষেত্রে মানুষ যদি এক্ষেত্রে কি করতে পারে, যদি জিডিপি কমে যায় মানুষ স্বাভাবিকভাবে চিন্তাগ্রস্ত হবে। উল্টো দিকে ভারত সরকার তারা ট্যাক্স রিফর্মস কিছু করেছিলেন, বারো লাখ টাকা অবধি তারা কিছু ট্যাক্স রিবেটের কথা ঘোষণা করেছিলেন, কিন্তু সেটা যথেষ্ট উৎসাহ সৃষ্টি করতে পারেনি বিভিন্ন যারা গ্রাহক রয়েছেন তাদের মধ্যে, সেটা কি রুরাল হোক বা আরবান হোক। সেই ক্ষেত্রে পনেরোই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করলেন সেটা একটা হেজিং স্ট্র্যাটেজি। তার মানে তার মানে হচ্ছে যে এক্ষেত্রে জিএসটি আর রেশনালাইজ করা, কেবলমাত্র দুটো মেন ব্র্যাকেটে নিয়ে আসা পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশের অর্থ যেটা দাঁড়াচ্ছে যে বেশ কিছু যেগুলো জিএসটি ট্যাক্স যে ব্র্যাকেট ছিল আঠাশ শতাংশ, সেটা হয়তো আঠারো শতাংশে নেমে আসতে পারে। তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে যে জিএসটি যে গুডসগুলো ছিল আঠাশ শতাংশ ব্র্যাকেটের মধ্যে, সেগুলো অপেক্ষাকৃতভাবে সস্তা হয়ে যাবে এবং তার ফলে মানুষ যদি দেখেন যে একটি প্রোডাক্ট যেটা তার কেনার ইচ্ছে রয়েছে বা চাহিদা রয়েছে, সেটা যদি তার কস্ট সিগনিফিকেন্টলি কমে যায়, খুব স্বাভাবিকভাবে তারা সেই ধরনের গুডসগুলো কেনার জন্য আগ্রহী হবেন। একই কথা সাজে যদি কোনো বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টে কোনো যেটা জিএসটি গুডস রয়েছে, যেটা মানে ট্যাক্সেশন রয়েছে, সেটা যদি কমে যায়, খুব স্বাভাবিকভাবে মানুষ কিনতে আরও বেশি আগ্রহী হয়ে উঠবেন। এইটাকে বলে হেজিং। একদিকে যদি এক্সপোর্টের কন্ট্রিবিউশন কমে যায় টুয়ার্ডস জিডিপি, তাহলে কনজামশনের মাধ্যমে, অর্থাৎ মানুষ অতিরিক্ত পণ্য কিনে সেই জিডিপিতে যেখানে এক্সপোর্টের কারণে জিডিপির মানে যেটা বৃদ্ধি হওয়ার কারণ ছিল বা কথা ছিল সেটা কমে যায়, তাহলে সেটা একটা হেজিং স্ট্র্যাটেজি বা একটা ইন্স্যুরেন্স হিসাবে কাজ করবে। এইটা খুব গুরুত্বপূর্ণ। এইবার চলে আসি হেজিং মানেটা কি। হেজিং মানে হচ্ছে এক ধরনের ইন্স্যুরেন্স নেওয়া, অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স নিয়ে থাকেন, প্রপার্টি ইন্স্যুরেন্স নিতে পারেন, এছাড়া আপনারা ইন্স্যুরেন্স নিতে পারেন, হেলথ ইন্স্যুরেন্স নিতে পারেন, সার্বিকভাবে লাইফ ইন্স্যুরেন্স নিতে পারেন। এগুলো বিভিন্ন ইন্স্যুরেন্স, অর্থাৎ আপনার নয় আপনার ফ্যামিলিকে প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে। ঠিক একইভাবে হেজিং হচ্ছে, হেজিং ব্যবহার করা হয় এক ধরনের ইন্স্যুরেন্স হিসাবে, একটা স্ট্র্যাটেজি। সেক্ষেত্রে তর্কের খাতিরে যদি ধরে নিই, তর্কের খাতিরে যে ধরুন আপনার পোর্টফোলিও এক কোটি টাকার পোর্টফোলিও, এইবার ধরা হচ্ছে যে কোনো কারণে আপনার মনে হলো যে ওই যে আপনার পোর্টফোলিও রয়েছে সেটা কোনো কারণে নামতে পারে, সেখানে ক্ষতি হতে পারে বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসের কারণে, তাহলে আপনি শেয়ারসগুলো বিক্রি করতে চাইছেন না আপনার পোর্টফোলিওতে, অথচ আপনি চাইছে এটাও চাইছেন না যে আপনার পোর্টফোলিওতে প্রভূত ক্ষতি যাতে হোক এবং সেটা আপনি বসে বসে দেখবেন। সেক্ষেত্রে কি করতে পারেন, সেক্ষেত্রে ইন্স্যুরেন্স হিসাবে আপনি আপনার পোর্টফোলিও প্রোটেকশনের জন্য একটা পুট কিনে রাখতে পারেন বা কল বিক্রি করে দিতে পারেন, যাই হোক না কেন। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে এইটা যদি কোনো কারণে মার্কেট নিচে থামতে মানে নিচে নামতে থাকে, আপনার পোর্টফোলিও ভ্যালু পড়তে থাকে, সেক্ষেত্রে আপনি যে পুট কিনে রেখেছেন তার ভ্যালু কিন্তু সেই অনুপাতে বাড়তে থাকবে। তার মানে যতখানি আপনার পোর্টফোলিও নামবে ততখানি কিন্তু আপনার সেই পুটের মাধ্যমে আপনার ক্ষতিটাকে ব্যালেন্স করে দেওয়ার ক্ষমতা রয়েছে। মনে রাখতে হবে যে হেজিং কিন্তু একটা প্রফিটে প্রফিটেবল স্ট্র্যাটেজি নয়, এটা একটা ইন্স্যুরেন্স স্ট্র্যাটেজি। অর্থাৎ প্রফিট করার জন্য হেজিং কিন্তু কোনোদিন করা হয় না, কেবলমাত্র নিজের পোর্টফোলিওকে ঝুঁকির হাত থেকে বাঁচাবার জন্য কিন্তু এই ধরনের হেজিং করা হয়ে থাকে বা মানুষজন পুট কিনে থাকে। এবার আরেকটা প্রশ্ন দাঁড়াচ্ছে, এই এত কথা কেন আসছে? কারণ তার কারণ যেটা দাঁড়াচ্ছে যে বিভিন্ন যে স্টক এক্সচেঞ্জ তারা সেবিকে তারা একটি চিঠি লিখেছে যেখানে তাদের বক্তব্য যে দেখুন উইকলি এক্সপায়ারি দিয়ে আমাদের খুব একটা লাভ হচ্ছে না, এখানে লং টার্ম হেজিং করা সম্ভব হচ্ছে না। লং টার্ম হেজিং করা কি কেন সম্ভব হচ্ছে না? তারা বলছেন উইকলি এক্সপায়ারি দিয়ে কখনোই লং টার্ম ইন্স্যুরেন্স করা সম্ভব নয়। আমরা চাইছি যে এটা গোটা মাসের জন্যে আমরা শিফট করে যেতে চাইছি, গোটা মাসের জন্যে যাতে এই ধরনের এক্সপায়ারিজগুলো সেগুলোকে আমরা যাতে আমাদের এক্সচেঞ্জে রাখতে পারি। কিন্তু বর্তমানে ভারতবর্ষে very long term hedging strat মানে স্ট্র্যাটেজির জন্য সেই অর্থে কোনো অপশনস নেই। কেন নেই? তার কারণ আমাদের যদি অপশনস বা ফিউচার্স দেখেন সেটা হয় এক মাস বা দু মাস বা তিন মাস। সুতরাং যদি তিন মাসের পর কেউ যদি ফার্দার হেজিং করতে চান তাকে কিন্তু সেই কন্ট্রাক্টটা, সেই স্পেসিফিক কন্ট্রাক্টটাকে রোল ওভার করতে হবে।
যেখানে বিদেশে বিদেশে কিন্তু একটা স্ট্র্যাটেজি রয়েছে, খুব ইন্টারেস্টিং একটা স্ট্র্যাটেজি রয়েছে। সেই স্ট্র্যাটেজি সেই তার নাম হচ্ছে লেপস, অর্থাৎ long term equity anticipation securities. এটা লেপস, যেটা বিদেশে ব্যবহার করা সম্ভব, কিন্তু দুর্ভাগ্যবশত ভারতবর্ষে সেরকম কোনো স্ট্র্যাটেজি নেই। তার ফলে মানুষকে এই রোল ওভারটা কন্টিনিউ করতে হয়। এই ক্ষেত্রে এক্সচেঞ্জগুলো চাইছে যাতে সেবি এতে অ্যাক্টিভলি যা তারা এই ব্যাপারটা নিয়ে ভাবেন, যাতে আমাদের এই ধরনের কোনো লং টার্ম হেজিং আমরা যদি কোনো স্ট্র্যাটেজি নিয়ে আসতে পারি, যার ফলে লং টার্ম পিরিয়ডের জন্য যারা পোর্টফোলিওকে সুরক্ষিত রাখতে চাইছেন তাদের কাছে এই ধরনের ইন্স্যুরেন্স অপশন চলে আসবে। তাহলে বোঝা গেল হেজিং মানে কি। হেজিং কিন্তু কেবলমাত্র আপনার পোর্টফোলিও সুরক্ষার জন্য। এইবার এই যে এক মাস এই যে এক মাস থেকে তিন মাস পর পর আমরা যে রোল ওভার করছি কন্ট্রাক্ট, এটাকে বলা হয় ডাইনামিক হেজিং। এছাড়া আপনারা অ্যাসেট অ্যালোকেট অ্যালোকেশন স্ট্র্যাটেজি রয়েছে, হেজিং এর স্ট্র্যাটেজি রয়েছে, সেখানে আপনি কেবলমাত্র ডিরাইভেটিভস দিয়েই যে হেজিং করা সম্ভব তা তা কিন্তু নয়। এছাড়া রয়েছে গোল্ড এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, এটা একটা হেজিং অপশন। দু নম্বর হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটিজ নিজের পোর্টফোলিওতে রাখা, এটা একটা হেজিং অপশন। লিকুইড ফান্ডে অ্যালোকেশন রাখা, এটা একটা হেজিং অপশন। কিন্তু এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন না, কেবলমাত্র ফর এডুকেশনাল পারপাস এই আলোচনা করছি। সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নেবেন, সেক্ষেত্রে উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এছাড়া আরেকটা অপশন রয়েছে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি আপনার কমোডিটি বা কারেন্সি ডিরাইভেটিভসে আপনার এক্সপোজার রয়েছে, সেক্ষেত্রে export, import, raw material dependency নানা কারণে মার্কেট ফ্লাকচুয়েট করতে পারে। সেক্ষেত্রে ফিউচার্স এবং অপশনস ব্যবহার করে প্রাইস মুভমেন্ট যেটা রয়েছে সেখান থেকে, মানে ইরাটিক প্রাইস মুভমেন্ট, সেখান থেকে কিন্তু কিছুটা হলেও বাঁচা যেতে পারে। ইউজুয়ালি ইন্ডেক্স ডিরাইভেটিভসগুলোকেই ব্যবহার করা হয় কিন্তু পোর্টফোলিও হেজিংয়ের জন্য। সেটা নিফটি ব্যাংক হতে পারে, নিফটি IT হতে পারে, নিফটি হতে পারে, সেনসেক্স হতে পারে, সব কিছু দিয়ে এই ধরনের ইন্ডেক্স ডিরাইভেটিভসগুলো দিয়ে ইউজুয়ালি পোর্টফোলিও হেজ করা কিন্তু সম্ভব হয়। এইবার আরেকটা ব্যাপার যেটা দাঁড়াচ্ছে, ধরুন কিন্তু কখনো কেউ যদি নিজের পোর্টফোলিও প্রোটেকশনের জন্য যদি পুট কেনে, সেক্ষেত্রে কিন্তু তাকে প্রিমিয়াম বেশি দিলেও দিলে দিতে হতে পারে, এইটা মাথায় কিন্তু দয়া করে রেখে দেবেন। এবার চলে আসি হচ্ছে যে আজকের এই যে বিভিন্ন স্টক এক্সচেঞ্জগুলো তারা বলছে আমরা মান্থলি এক্সপায়ারি চাইছি, উইকলি এক্সপায়ারি চাইছি না, এর ফলে এর সরাসরি প্রভাব পড়েছে কিন্তু বিভিন্ন ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোর উপর। ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোর মধ্যে আপনারা ডেফিনেটলি জানেন, তার মধ্যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিজ রয়েছে, তার মধ্যে ব্রোকিং হাউসেস রয়েছে, এবং তার মধ্যে যেটা রয়েছে মিউচুয়াল ফান্ড হাউসেস রয়েছে, এরকম নানা ধরনের কোম্পানিজ রয়েছে। এবং এরা কিন্তু আজকের ভালো পতন দেখেছে। কারা কারা পতন দেখেছে? মেজরিটি পতন দেখেছে বম্বে স্টক এক্সচেঞ্জ, তারা তাদের স্টকে আজকে সাড়ে সাত শতাংশ পতন এসেছে। দু নম্বর এঞ্জেল ওয়ান, সেখানে ছ দশমিক চার শতাংশ পতন এসেছে। অর্থাৎ ক্যাপিটাল অ্যাডভাইজারি থেকে শুরু করে ব্রোকিং হাউস থেকে শুরু করে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি থেকে শুরু করে স্টক এক্সচেঞ্জগুলো অবধি সেগুলোতে আমরা পতন দেখেছি। এছাড়া অন্যান্য কোম্পানিজগুলোর মধ্যে রয়েছে এমসিএক্স একটা এক্সচেঞ্জ, সেখানে তিন দশমিক ছয় শতাংশ পতন, যার কমোডিটি এক্সচেঞ্জ। মতিলাল অসওয়াল, সেখানেও প্রায় এক শতাংশের উপর পতন এসেছে। অর্থাৎ ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো এই ব্যাপারে আতঙ্কিত যে যদি উইকলি এক্সপায়ারি সরিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে তাদের ট্রেডিং ভলিউম যদি কমে যায়, খুব স্বাভাবিকভাবে তাদের ব্যবসা ক্ষতি হবে, তাদের প্রফিটেবিলিটি প্রফিটেবিলিটি কমে যাবে, তাদের রেভিনিউ কমে যাবে। এই আতঙ্ক থেকে কিন্তু আজকের স্টকসগুলোতে ভালো ভালো কারেকশন এসেছে। কিন্তু আজকে সেবির যিনি অধিকর্তা তিনি কিন্তু এটা বলেছেন যে এটা কিন্তু কেবলমাত্র এখন কথাবার্তা লেভেলে রয়েছে, এটা আইন হিসাবে মোটেই প্রণয়ন করা হয়নি। সুতরাং এখনই ঘাবড়াবার মতন কিছু নেই, আমরা সবার সঙ্গে কনসাল্ট করব, যেটা গ্রেটার গুড সেটা বিশেষ করে রিটেল ইনভেস্টারদের জন্য সেটা ডেফিনেটলি আমরা করব। তার কারণ স্টক এক্সচেঞ্জগুলো এটাও বলছে যে উইকলি এক্সপায়ারি ম্যানিপুলেট করা সহজ। রিসেন্টলি যে জেন স্ট্রিট যে স্ক্যান্ডালটা হলো সেখানে রিটেল ইনভেস্টার্সরা ভুগেছেন। আপনারা বারবার দেখছেন যে সেবি বারবার বলছে যে ninety percent of the people lose money in the equity market, মানে ইন the derivatives market. এটা সবসময় মাথায় রেখে দিন। তার কারণটাই এটা, যখন এত বড় বড় ফার্ম ম্যানিপুলেট করে, যা যখন তারা কোয়ান্ট ট্রেডিং করে, যখন অ্যালগো ইউজ করে থাকে, মানে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং করে, তার পাশে সাধারণ রিটেল ইনভেস্টার্সরা তারা ট্রেড করে কিভাবে প্রফিট করবে, বিশেষ করে এত শর্ট টার্ম ডিরাইভেটিভসে, এই প্রশ্ন তুলে দিয়েছে কিন্তু স্টক এক্সচেঞ্জগুলো। সুতরাং তারা বলছেন যে এই ধরনের ম্যানিপুলেশন যাতে না হয় সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করছি প্লিজ, মানে সেবিকে অনুরোধ করছেন তারা যাতে এই ধরনের ম্যানিপুলেশনকে বন্ধ করার জন্য সেবি কোনো পজিটিভ যদি স্টেপ তারা নেন তাহলে খুব ভালো হবে। এছাড়া যদি সার্বিকভাবে ম্যাক্রো নিয়ে কথা বলি বা আমাদের ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের নিয়ে কথা বলি, সেক্ষেত্রে খেয়াল করে দেখুন যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা লাগাতার বিক্রি করে যাচ্ছেন, কিন্তু আজকের একটা এক্সেপশনাল ডে। কেন? আজকে বহুদিন পর আজকের ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা কিন্তু আবার আমাদের মার্কেটে কেনাকাটা করেছেন, অর্থাৎ বারোশো ছেচল্লিশ কোটি টাকার তারা শেয়ার কিনেছেন। এবং আমাদের ডিআইআইস ডিআইআইস কে নিয়ে কোনো প্রশ্নই নেই, তারা আজকে দু হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি টাকার শেয়ার কিনেছেন। এখনো অবধি একুশে অগস্ট অবধি মার্কেটে খেয়াল করে দেখুন যে ডিআইআইসরা চব্বিশ হাজার একশো আঠাশ কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়ে চলে গেছে, কিন্তু তাতে কোনো ক্ষতি হয়েছে? উত্তর হচ্ছে না। ডিআইআইসরা যে ছেষট্টি হাজার পাঁচশো বারো কোটি টাকার শেয়ার কিনেছে, মানুষ বিপুল পরিমাণ অর্থ প্রত্যেক মাসে এসআইপির মাধ্যমে হোক অন্যভাবে হোক তারা শেয়ার বাজারে সরাসরি বিনিয়োগ করছেন। সুতরাং ডিআইআইসরা যতই বিক্রি করে চলে যান না কেন, সেখানে ডিআইআইসরা নিয়মিত হারে তারা টাকা বিনিয়োগ করে চলেছেন। তার ফলে কিন্তু ফলস্বরূপ দেখতে পাচ্ছেন যে পঁচিশ হাজারের উপর নিফটি রয়েছে।
হার্ডলি কয়েক মানে মোটামুটি পাঁচ পার্সেন্ট তার মানে লাইফ হাই থেকে মাত্র পাঁচ পার্সেন্ট নিচে রয়েছে। সেন্সেক্সের ক্ষেত্রেও একই কথা সাজে। বহু স্টক তাদের ফিফটি টু উইক্স হাই ছুঁয়েছে, আজকে তো প্রায় একশো কুড়িটার ওপর স্টক তাদের ফিফটি টু উইক্স হাই, এর মধ্যে কিছু হোটেলস রয়েছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে ওভারঅল যে এফআইআই কে নিয়ে দারুণ আমরা উত্তেজিত থাকতাম, দারুণ ভীত থাকতাম, সন্ত্রস্ত থাকতাম, তার এফআইআই যদি বিক্রি করে চলে যায় কি হবে, সেই ভয় নেই। মনে রাখতে হবে ভারতবর্ষ এই মুহূর্তে বিশ্বের চতুর্থ সবচেয়ে বড় অর্থনীতি, ফোর ট্রিলিয়ন ডলার, এবং প্রজেক্টেড এইটিন বিলিয়ন ডলার্সে আমরা পৌঁছে যাব within two thousand forty five. এটা প্রজেক্টেড, সেটা হবে কি হবে না পরের ব্যাপার, কিন্তু সেটা একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি, এটা আমাদের মাথায় রাখতে হবে। মানে একশো পঁয়তাল্লিশ কোটি দেশ, মানে মানুষের দেশ, সেখানে কিন্তু ইন্টারনাল কনজাম্পশন অত্যন্ত স্ট্রং, এত সহজে ফল করবে না। এছাড়া আন্তর্জাতিক বাজারে তেলের দাম কি মারাত্মক বৃদ্ধি পেয়েছে? মোটেই না, ওই ছেষট্টি সাতষট্টি ডলার, কোনো চেঞ্জেস নেই। রাশিয়ার কাছ থেকে ভারতবর্ষ আরও সস্তায় তেল কিনছে, উত্তর হচ্ছে হ্যাঁ, পাঁচ পার্সেন্ট আরও অতিরিক্ত ডিসকাউন্ট দিতে রাজি হয়েছে রাশিয়ান ফার্মসগুলো ভারতবর্ষকে। সুতরাং ভারতবর্ষ আরও বেশি ডিসকাউন্ট পেয়ে পাচ্ছে, রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। সব দিক থেকে ভারতবর্ষের অবস্থা ভালো। জিএসটি রিফর্ম থেকে শুরু করে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কম হওয়া থেকে শুরু করে ভারতবর্ষ স্পর্ধা দেখানো থেকে শুরু করে আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করা থেকে শুরু করে স্বাভাবিক মরশুম হওয়া থেকে শুরু করে লো ইনফ্লেশন থেকে শুরু করে সবকিছুই ভারতবর্ষের পক্ষে পজিটিভলি কাজ করছে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখানে আজকে স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দেওয়ার মতন কিছু নেই, কোনো স্পেসিফিক স্টক নিয়ে কিন্তু আজকে আলোচনা করিনি। ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। কখনো যদি কোনো শেয়ারে আমি বাই সেল, যদি কোনো শেয়ারের ব্যাপারে আলোচনা করি, দয়া করে সেটাকে বাই সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেবেন। আজকের জন্য নমস্কার। সবার শেষে বলি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয়। আপনাদের জন্যই করা, কমপ্লিটলি ফ্রি অফ কস্ট এই ভিডিওসগুলো। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোডের মাধ্যমে কিছুমাত্র উপকার হবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এটা বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে পৌঁছে যেতে পারে। আজকের জন্যে নমস্কার।